আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? এই যে দেখেন নুডলস রান্না করব, তো আমি তেলের মধ্যে হচ্ছে একটা হাঁসের ডিম দিয়ে দিলাম। তারপরে সুন্দরভাবে হাঁসের ডিমটিকে ঝুরি করে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম হচ্ছে আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি তেল এবং হচ্ছে ডিমের সাথে মিশিয়ে নেব। এরপরে কেটে রাখা সসেস দিয়ে দিলাম আমি এর মধ্যে। সসেস দিয়ে সুন্দর করে বেশি লাল লাল করে ভাজবো না, একটু নেড়ে চেড়ে জাস্ট মিশিয়ে নিব আমি। এরপরে দিয়ে দিলাম কি বলেন তো, চিংড়ি মাছ। চিংড়ি মাছ এরপরে দিয়ে দিলাম হচ্ছে বুকে মুরগির বুকের মাংস ছিল একটু ফ্রিজে, ওটাকে কেটে হচ্ছে দিয়ে দিলাম। এরপরে আমি সবগুলো ইনগ্রেডিয়েন্ট একই সাথে মিক্স করে নিচ্ছি। আমি নুডলসের এক প্যাকেট মশলা এটার ভিতরে এখনই দিয়ে দিলাম, আরও এক এক প্যাকেট ওটা আমি একটু পরে দিব। এরপরে সমস্ত উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি আমি অ্যান্ড ভাজা ভাজা করছি। এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা নুডলস এবং আলু কুচি দিয়ে দিলাম। আলু কুচিয়ে নিয়েছি কারণ নুডলসের সাথে আমার আলু কুচি খেতে খুবই ভালো লাগে। এরপরে সুন্দর করে সবগুলো ইনগ্রেডিয়েন্টস আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। নুডলসকে তেল এবং ওই যে এর আগে দেওয়া উপকরণগুলো সমস্তগুলোকে একসাথে, এরপরে বাকি যে মশলাটা ছিল নুডলসের ওই মশলাটা দিয়ে দিব। এরপরে আমি হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি সস এবং দিয়ে দিচ্ছি অয়েস্টার সস। এই যে সস দেওয়ার পরে আমি এই দুইটা সসকে সমস্ত জিনিসের সাথে আবার মিশিয়ে নেব। এরপর নুডলস জাস্ট একটু ভাজা ভাজা হবে, আমি বেশি ভাজা ভাজা করবো না, আমার খেতে ভালো লাগে না। এই তো হয়ে গেল আমার নুডলস টুডলস।